খাশির চর্বি দিয়ে কাঁঠালের তরকারি খেতে খুব মজার হয়, অন্যরকম একটা টেস্ট আসে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি গমের রুটি তৈরি করে নিলাম, তারপর কড়াইয়ের ভিতর পানি দিয়েছি, দিয়ে যখন পানিগুলো ফুটে উঠেছে তখন দিয়ে দিয়েছি লবণ, কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন কুচি। দিয়ে যখন আবারও ফুটে উঠেছে তখন আমি এখানে কাঁঠালগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম। আসলে কাঁঠালগুলোকে সুন্দর করে পরিষ্কার করতে হয়। আমাদের এলাকায় অনেক সুন্দর করে কাঁঠাল পরিষ্কার করে আমি ইউটিউবে দেখি যে অনেক অনেক এলাকায় আছে মানে কাঁঠাল খুব ভালো করে পরিষ্কার করে না, সঙ্গে যে যে সাদা সাদা মানে আমরা ওগুলোকে ভুয়ায় বলে থাকি, ওগুলো রেখে দেয়। তারপর সে আটির যে একটা ছাল থাকে সেটাও পরিষ্কার করে না। জানি না তাদের কাঁঠাল খেতে কেমন লাগে, কিন্তু আমরা যেভাবে কাঁঠাল পরিষ্কার করি খেতে অনেক মজার হয়। যখন এক পর্যায়ে ফুটে উঠেছে তখন আমি এখানে দিয়ে দিলাম মানে গোটা মশলা, এলাচ ফল, দারচিনি এবং লবঙ্গ। তারপর দিয়ে দিয়েছি এখানে জিরা, ধনিয়া বাটা এবং মশলা বাটা। তারপর যখন অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু আমি হলুদ ব্যবহার করেছি। এখানে যদি আগে হলুদ ব্যবহার করা হয় তাহলে কাঁঠালগুলো কিন্তু আঠালো হবে না, সুন্দর সিদ্ধ হবে না। অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি মশলা এবং হলুদগুলোকে ব্যবহার করেছি। এবার আমি সুন্দর মতো নাড়িয়ে নেব, নিয়ে তারপর রান্না করে নেব। এক পর্যায়ে যখন আঠালো হয়ে আসবে তখন আমি কাঁঠালের তরকারিগুলোকে নামিয়ে নিব, নিয়ে তারপর কিন্তু তেলে দিয়ে নিব। এভাবে আমাদের এলাকায় কাঁঠাল রান্না করে, খেতে অনেক মজার হয়। দেখুন এক পর্যায়ে আমার কাঁঠালগুলো কিন্তু আঠালো হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব কিছুক্ষণের ভিতরেই। যখন এভাবে আঠালো হয়ে আসে তখনই আমরা নামিয়ে নেই। তারপর আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখানে কিন্তু সরিষার তেলেই দিলেই বেশি টেস্ট হয়, কিন্তু আমার সরিষার তেল না থাকায় সয়াবিন তেল ব্যবহার করেছি। তারপর পেঁয়াজ রসুন কুচি দিলাম, তারপর দিয়ে দিলাম এখানে খাসির চর্বি। এগুলোকে আমি হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর এবার লাল লাল করে ভেজে নিব। নিয়ে খাসির চর্বিগুলো আমি কুচি কুচি করে কেটে দিতেই পছন্দ করি, অনেকে বড় করে দেয়, আমার কাছে কেন জানি কুচি কেটে দেওয়াই ভালো লাগে। তারপর যখন লাল লাল হয়ে এসেছে তখন আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন মশলা। আমাদের এলাকায় এই মশলাটাকে পাঁচফোড়ন মশলাই বলে, জানি না কোন এলাকায় কি বলে। তারপরে তো লাল লাল করে যখন ভেজে নেওয়া হয়ে এসছে এবার আমি কাঁঠালের তরকারিগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে রান্না করে নিব। কাঁঠালের তরকারি খেতে অনেক মজার লাগে। কিছু কিছু জায়গায় বলতে শুনি যে গোশের বদল কাঁঠাল। আসলে গ্রামের অঞ্চলে একসময় নাকি কাঁঠালই রান্না করে শুধু খেত, সিদ্ধ করে খেত, খাবারের অনেক অভাব ছিল শুনি আর কি, নানি দাদাদের মুখে শুনি, বড়দের মুখে শুনি। আসলে কাঁঠালের তরকারি গোশের বদল, এই কথাটা আসলেই সত্য। অনেক মজার হয়, অনেক টেস্ট হয়, আমাদের তো খেতে খুবই ভালো লাগে। কাঁঠালটাকে জাতীয় ফল, কিন্তু আমার কাছে তরকারি হিসেবে বেশি ভালো লাগে। তারপর এক পর্যায়ে দেখতেই পারছেন আমার কাঁঠাল রুটি রান্না শেষ। আমি এক টুকরো লেবু নিয়ে এবার খেয়ে নেবো। আসলে অনেক মজার হয় এভাবে কাঁঠাল রান্না করলে। জানি না কোন এলাকায় কীভাবে কাঁঠাল রান্না করে, ঠিক আমাদের কুষ্টিয়াতে যেভাবে আমরা রান্না করি সেটা আপনাদের দেখালাম, প্রেজেন্ট করলাম। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।